ওয়েবসাইট শুধু বানালেই হবে না, সঠিক স্ট্র্যাটেজি আর প্ল্যানিং ছাড়া সেটা আপনার ব্যবসার জন্য কাজ করবে না। আজকে আমরা জানব ওয়েবসাইট লঞ্চের আগে কোন পাঁচটি ধাপ আপনার মনে রাখা অত্যন্ত জরুরি। এক, ব্যবসার লক্ষ্য নির্ধারণ। প্রথমেই ঠিক করুন আপনার ওয়েবসাইটটির উদ্দেশ্য কী। আপনি কি সেলস বাড়াতে চান, লিড জেনারেট করতে চান, নাকি ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা তৈরি করতে চান? স্পষ্ট লক্ষ্য ছাড়া ডিজাইন শুধু দেখানোর জিনিস হয়ে যাবে। দুই, টার্গেট অডিয়েন্স রিসার্চ। আপনার ওয়েবসাইটটি কাদের জন্য, তাদের বয়স, লোকেশন, পছন্দ অপছন্দ, কেনাকাটার অভ্যাস সব বুঝে নিন। কারণ ডিজাইন, কন্টেন্ট আর মেসেজিং সবটারই নির্ভর করবে আপনার অডিয়েন্সের ওপর। তিন, কনটেন্ট স্ট্র্যাটেজি। ওয়েবসাইটের প্রাণ হলো কন্টেন্ট। প্রোডাক্ট ডিটেইলস, ব্লগ, ছবি, ভিডিও সব কিছুর জন্যই আগে থেকে প্ল্যান করে রাখুন। আর মনে রাখবেন, ভালো কন্টেন্টই গুগলে আপনাকে উপরে তুলবে। চার, ইউজার এক্সপিরিয়েন্স ও ডিজাইন। সিম্পল, মোবাইল ফ্রেন্ডলি আর দ্রুত লোড হয় এমন ডিজাইন বেছে নিন। ইউজার যত সহজে নেভিগেট করতে পারবে, তত বেশি কনভার্সন হবে। পাঁচ, technical planning. Domain, hosting, security, S E O, analytics এসব টেকনিক্যাল বিষয়গুলো আগে থেকেই ঠিক করে নিন। এগুলোই আপনার ওয়েবসাইটের ব্যাকবোন। সঠিক স্ট্র্যাটেজি আর প্ল্যানিং দিয়ে বানানো ওয়েবসাইটটি শুধু সুন্দরই নয়, এটা হবে আপনার বিজনেসের সেলস মেশিন। আমরা Fara I T fusion থেকে ডিজাইন করি এমন ওয়েবসাইট যা আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।